প্রেগনেন্ট অবস্থা কোনো মহিলা যদি এই রোড দিয়ে যায়, এই রোড দিয়ে গেলে মহিলার অবস্থা পুরো রাস্তার ভিতরে মহিলা প্রেগনেন্ট অবস্থা খালাস হয়ে যায়।
চাঁদপুর জেলার অন্যতম ব্যস্ত সড়ক চাঁদপুর হাইমচর সড়ক। চাঁদপুর পুরানবাজার সেতু থেকে হরিণা পর্যন্ত রাস্তাটির প্রতিটি জায়গায় গর্ত ভাঙা। পুরানবাজার সেতু থেকে দোকানঘর অংশ হলো পৌরসভার আওতাধীন, আর দোকানঘর থেকে হরিণা পর্যন্ত সড়ক ভবনের আওতাধীন। 5.2 কিলোমিটার রাস্তা দুই বিভাগের টানাটানিতে বর্তমানে চরম বেহাল দশা। খানখন্দকে ভরা এই সড়কটি এখন এক প্রকার মরণ ফাঁদে পরিণত হয়েছে। রোগীদের সমস্যা হচ্ছে কিংবা এই রাস্তায় ভালো মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। যাত্রীরা এই ভোগান্তি থেকে মুক্তি পেতে চায়, তাই তাদের দাবি দ্রুত রাস্তা মেরামত করা।
এই রাস্তা দিয়ে গেলে যে সুস্থ থাকে, হ্যাঁ অসুস্থ হয়ে যায়, এরকম একটা পরিস্থিতি রাস্তা।
গাড়ি মারি চলো উল্টে যায়, গাড়ি ফল্টি খেয়ে যায়, মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মানুষ অনেক দুর্ঘটনা ঘটনা ঘটে যায়।